আমাদের মধুবনের মধু একটা ব্র্যান্ড এবং আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এসে এখানে উদ্বোধন করেছেন। এখানে একসাথে বত্রিশ জন মিলে প্রথম স্টার্ট করেছিলেন।
উত্তর জেলার যুবরাজনগর কৃষি মহকুমার অন্তর্গত মধুবন এবং আশপাশের এলাকার বেশ কয়েকজন যুবক অন্যান্য কাজের পাশাপাশি জঙ্গলে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করতেন। যুবরাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজন শর্মার নজরে বিষয়টি এলে মধু চাষের মাধ্যমে এই সকল যুবকদেরকে স্থায়ীভাবে রোজগারের ব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে এগ্রিকালচারাল টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি তথা আত্মা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ ও মৌমাছির বাক্স বিতরণ করা হয় এইসব লোকেদের মধ্যে। এই বাক্সগুলো থেকে মধু সংগ্রহ করে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। শুধুমাত্র প্রশিক্ষণই নয়, একটি অন্নপূর্ণা নামে স্বসহায়ক গোষ্ঠী গঠন করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে মধুবনের মধু নামে ব্র্যান্ড তৈরি করে দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় কাগজপত্র বের করে দেওয়া হয়েছে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের তরফে। এই সহায়ক গোষ্ঠীর এক সদস্য হচ্ছেন মিন্টু দেবনাথ। তিনি জানান, গত দু বছর ধরে বাণিজ্যিকভাবে তিনি মধু চাষ করছেন। আগে ঘুরে ঘুরে জঙ্গল থেকে মধু সংগ্রহ করতেন, তাই মধুর কোনো নিশ্চয়তা ছিল না। এখন নিয়মিতভাবে মধু আহরণ করতে পারছেন, এমনকি অন্যান্যদের মধ্যেও মধু চাষের প্রশিক্ষণ দিচ্ছেন। এই সাফল্যের জন্য তিনি কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরকে ধন্যবাদ জানান।
আমার নাম পিন্টু দেবনাথ। হ্যাঁ, এইখানে জায়গাটার নাম হইল গিয়ে হাফলং জিপি, কালিকাপুর গ্রাম হইল কালিকাপুর। আমি মধু চাষ করেছি প্রায় দুই বছর হয়ে গেছে। হ্যাঁ, দুই বছর দুই বছর ধরে আমি মানে পারফেক্টলি করতে আসি। এর আগে অনেক আগে থেকেই করতে আসি, যেমন অনেক আগে বলতে প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে গিয়ে আমি মানে এটা শুরু করছি প্রথম। হুম, এরপরে দিকে মানে তখন তো আমার সংখ্যা খুব কম আসলো, ওখানে আমার অনেকটা বাক্স আছে, ষোলো সতেরোটার মতো বাক্স আছে। মোটামুটি একটা বাক্স থেকে মানে মাসে ধরেন দুইবার যদি আমি নেই, মেশিন দিয়ে যদি হানি এক্সট্রাক্টর নেই, তাহলে দুইবার মাসে লোন যায়, লইলে মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজি করে একবারে হয় একটা। তো আমি ট্রেনিংয়েও যাই, ট্রেনিংও করাই, প্লাস নিজে ট্রেনিং নিছিও, মানে ওনার কাছ থেকে ট্রেনিং নিয়ে শিখছি সিস্টেম। সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট, হ্যাঁ, এস এস আর আমার বক্স দিছে, পোকা দিছে, মানে কলোনি সমেত বক্স দেওয়া হয়েছে, দশ অনেকটা বক্স পাইছি। প্লাস স্যারে আমরা একটা গ্রুপ বানাইয়া দিছে, হুম, প্রায় বত্রিশ জনের মতো আমরা একটা গ্রুপ আছে। হুম, বত্রিশ জনের মতো গ্রুপ সবটি আমার আন্ডারে আছে। হ্যাঁ, সবটি দেখাশোনা আমি করি। হ্যাঁ, করিয়া সবটি যত মধু কালেকশন হয় সব আমি নিজে আনি, আনিয়া নিজে কালেকশন করিয়া প্যাকিং করিয়া মার্কেটও বাজারজাত করি। স্যারে ব্র্যান্ড বানাইয়া দিয়া দিছে আমারে, মানে বোতলের মধ্যে যে ব্র্যান্ডটা লাগে না, মনে করেন মধুবনের মধু আর কি, আমার যে ব্র্যান্ডটা আছে এটা হলো মধুবনের মধু।
ব্র্যান্ডের নাম।
তো
মধু চাষের আগে তো আমি অ্যাকচুয়ালি একজন টিভি মেকানিক্স। হুম, আমার নিজের দোকান আছে ধর্মনগরে, দূরদর্শন। হুম, আমি মেকানিক্সের কাজ করি, তো এখানে আমার দোকান আছে। প্লাস এটার সঙ্গে সঙ্গে আমি মধুটা মানে নিজের অগ্রসরে মানে বাড়াইছি স্যারের সহযোগিতায়। হুম, এটা আমি স্টেপ নিয়ে বাড়াইছি, স্যারে আমার প্রচুর হেল্প করছে।
স্থানীয় সমাজসেবী এবং প্রাক্তন বিধায়িকা মলিনা নাথও তাদেরকে নিয়মিতভাবে উৎসাহ দিয়ে আসছেন মধু উৎপাদন বৃদ্ধির জন্য। এ বিষয়ে তিনি জানান, রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথকে দিয়ে তাদের মধু ব্র্যান্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করানো হয়েছে। আশপাশের এলাকার অন্যান্য লোকজনও যাতে মধু চাষে এগিয়ে আসেন তার জন্য নিয়মিতভাবে উৎসাহ দেওয়া হচ্ছে।
সবাইকে নমস্কার। আমাদের মধুবনের মধু একটা ব্র্যান্ড এবং আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এসে এখানে উদ্বোধন করেছেন। এখানে একসাথে বত্রিশ জন মিলে প্রথম স্টার্ট করেছিলেন। এখন আমরা মধুবন থেকে শুরু করে ধীরে ধীরে সমতলের দিকেও আসছি, যাতে এটা পুরো যে ব্র্যান্ডটা আছে এটা ত্রিপুরা রাজ্যে যাতে আমরা পৌঁছে দিতে পারি। এবং খুব উৎসাহের সাথে কৃষকরা সেই কাজটা করছেন। একদিকে কৃষিকাজ, একদিকে মধুও পাচ্ছেন। এবং মধুর সবচাইতে বড় যে বিষয় হলো সেটা হচ্ছে ডেট ওভার হয় না। তো সেই জন্য মধুর বনের যে মধুর যে ব্র্যান্ডটা আছে সেটাকে আমরা পুরো ত্রিপুরা রাজ্যব্যাপী এটাকে পৌঁছে দিতে চাইছি।
মধুবন গোষ্ঠীর বিষয়ে যুবরাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজন শর্মা বলেন, কয়েকজন যুবক নিয়মিতভাবে জঙ্গল থেকে মধু সংগ্রহ করছেন দেখে আত্মা প্রকল্পের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি মৌমাছির বাক্স দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে তারা আগ্রহের সঙ্গে মধু চাষ করছে দেখে মধুবন নামে একটি ব্র্যান্ড তৈরি করার পাশাপাশি মধু বাজারজাত করার জন্য প্রয়োজনীয় যে সকল সার্টিফিকেটের প্রয়োজন হয় তাও তারা বের করে দেন। এখন তারা প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ কেজি মধু উৎপাদন করছেন।
যারা করছে তাদের মধ্যে কি ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছেন?
মধুবনের মধু অ্যাকচুয়ালি একটা খুবই প্রসপেক্টাস এন্টারপ্রেনিউরশিপ আমরা ডেভেলপ করতে পেরেছি। প্রথমত মধুবন এবং তার পার্শ্ববর্তী এলাকাতে দশ বারো জন যুবক ছিলেন, ওনারা জঙ্গল থেকে জঙ্গলি মধু কালেকশন করতেন এবং বিক্রি করতেন। পরবর্তী সময়ে আমরা আত্মার অধীনে সাবমিশন অন এগ্রিকালচার এক্সটেনশনে প্রদর্শনীমূলক চাষ হিসাবে আমরা বত্রিশ জন কৃষককে মৌমাছির প্রতিপালনের উপর প্রশিক্ষণ দিই এবং তাদের কাছে মৌমাছি এবং মৌমাছির বাক্স আমরা বিতরণ করি। তাদের উৎসাহ দেখে পরবর্তী সময়ে আমরা এটা একটা ব্র্যান্ড ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, যার নাম মধুবনের মধু। আমাদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় সেই ব্র্যান্ড উদ্বোধন করে দিয়ে গেছেন। এখন ওনারা খুব ভালোভাবে কাজ করছেন। প্রতি মাসে বিশ পঁচিশ কেজির মতো উৎপাদন ওনারা পাচ্ছেন এবং এখানেরই একটা এসএইচজি, অন্নপূর্ণা এসএইচজি, ওনারা সেটা মার্কেটিং করছেন। তো এটার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল যাতে হয় সেই আশা আমরা রাখছি এবং ওনারা ওনাদের প্রতিও আমাদের মেসেজ যে আপনারা চালিয়ে যান। পিওর মধুর ডিমান্ড শুধু ত্রিপুরায় নয়, সারা ভারতবর্ষে আছে। যদি এটা বড় আকারে আমরা পরিণত করতে পারি তাহলে বহিরাজ্যের সাথেও আমরা মার্কেটিং লিঙ্ক আপ করিয়ে দেবো।
এ সকল মধু চাষিদের দেখে আশেপাশের এলাকার স্থানীয় মানুষদের মধ্যেও মধু চাষের প্রতি আগ্রহ তৈরি হচ্ছে। যারাই মধু চাষের বিষয়ে আগ্রহ দেখাচ্ছেন, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের তরফে তাদেরকে সহায়তা করা হচ্ছে। Bureau report, C N E T V.
সবাইকে নমস্কার। আমাদের মধুবনের মধু একটা ব্র্যান্ড এবং আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এসে এখানে উদ্বোধন করেছেন। এখানে একসাথে বত্রিশ জন মিলে প্রথম স্টার্ট করেছিলেন।
উত্তর জেলার যুবরাজনগর কৃষি মহকুমার অন্তর্গত মধুবন এবং আশপাশের এলাকার বেশ কয়েকজন যুবক অন্যান্য কাজের পাশাপাশি জঙ্গলে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করতেন। যুবরাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজন শর্মার নজরে বিষয়টি এলে মধু চাষের মাধ্যমে এই সকল যুবকদেরকে স্থায়ীভাবে রোজগারের ব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে এগ্রিকালচারাল টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি তথা আত্মা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ ও মৌমাছির বাক্স বিতরণ করা হয় এইসব লোকেদের মধ্যে। এই বাক্সগুলো থেকে মধু সংগ্রহ করে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। শুধুমাত্র প্রশিক্ষণই নয়, একটি অন্নপূর্ণা নামে স্বসহায়ক গোষ্ঠী গঠন করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে মধুবনের মধু নামে ব্র্যান্ড তৈরি করে দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় কাগজপত্র বের করে দেওয়া হয়েছে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের তরফে। এই সহায়ক গোষ্ঠীর এক সদস্য হচ্ছেন মিন্টু দেবনাথ। তিনি জানান, গত দু বছর ধরে বাণিজ্যিকভাবে তিনি মধু চাষ করছেন। আগে ঘুরে ঘুরে জঙ্গল থেকে মধু সংগ্রহ করতেন, তাই মধুর কোনো নিশ্চয়তা ছিল না। এখন নিয়মিতভাবে মধু আহরণ করতে পারছেন, এমনকি অন্যান্যদের মধ্যেও মধু চাষের প্রশিক্ষণ দিচ্ছেন। এই সাফল্যের জন্য তিনি কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরকে ধন্যবাদ জানান।
আমার নাম পিন্টু দেবনাথ। হ্যাঁ, এইখানে জায়গাটার নাম হইল গিয়ে হাফলং জিপি, কালিকাপুর গ্রাম হইল কালিকাপুর। আমি মধু চাষ করেছি প্রায় দুই বছর হয়ে গেছে। হ্যাঁ, দুই বছর দুই বছর ধরে আমি মানে পারফেক্টলি করতে আসি। এর আগে অনেক আগে থেকেই করতে আসি, যেমন অনেক আগে বলতে প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে গিয়ে আমি মানে এটা শুরু করছি প্রথম। হুম, এরপরে দিকে মানে তখন তো আমার সংখ্যা খুব কম আসলো, ওখানে আমার অনেকটা বাক্স আছে, ষোলো সতেরোটার মতো বাক্স আছে। মোটামুটি একটা বাক্স থেকে মানে মাসে ধরেন দুইবার যদি আমি নিই মেশিন দিয়ে যদি হানি এক্সট্রাক্টর।